মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে প্রথম স্থানাধিকারী আদৃত সরকারকে সংবর্ধনা জানাতে তার বাড়িতে গেলেন uttar dinajpur জেলার raiganj এর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা সহ অন্যান্য কর্মীবৃন্দ। এই শুভলগ্নে তাদের আদৃতের হাতে ফুল, উত্তরীয় এবং মিষ্টির প্যাকেট তুলে দেন তিনি। পাশাপাশি ভবিষ্যতে আরো বড় হওয়ার শুভেচ্ছা জানান। এদিন তিনি সাংবাদিকদের আর কি কি বলছেন শুনবো।
দিদি, আজকে এখানে কি জন্য এসেছেন?
আজকে আমরা এখানে আমাদের uttar dinajpur জেলার গর্ব, যিনি যে রাজ্যের মধ্যে প্রথম হয়েছে আমাদের ভাই, তো আমাদের সন্তান, তো তাকে আজকে আমরা সম্বর্ধনা দেওয়ার জন্য, যেহেতু তিনি আমাদের raiganj এর তেইশ নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান, তো আমাদের সকলেরই গর্ববোধ হচ্ছে, সেই জন্য আমরা uttar dinajpur জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে তার সঙ্গে এই যে ভালোবাসা বা এই গর্ববোধ, তিনি সে যে আমাদেরকে পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের raiganj কে একটা উজ্জ্বলতম জায়গায় নিয়ে গেছে, সেই জন্য তাকে আমরা ধন্যবাদ জানানোর জন্য এখানে তৃণমূল মহিলা কংগ্রেস এসে উপস্থিত হয়েছি।
তবে আদৃতের এই অসাধারণ সাফল্যে খুশি গোটা জেলা। বাড়িতে সংবর্ধনার পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক মহল থেকেও তাকে শুভেচ্ছা জানানো হচ্ছে। uttar dinajpur raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.